আমরা অনেকেই ধার্মিক, ধর্মান্ধ, ধর্মভীরু ও ধর্মোন্মাদ সম্পর্কে জানি না। এই ভিডিওতে শব্দগুলো নিয়ে কিছুটা আলোচনা করব। ধার্মিক হলেন তারা যারা শান্তিপূর্ণভাবে নিজের ধর্মের বিধিবিধানগুলো মানেন, পালন করেন অথবা যথানিয়মে পালন করতে চেষ্টা করেন। এরা অন্যের ধর্মীয় আচরণের প্রতি শ্রদ্ধাশীল। প্রকৃতপক্ষে ধার্মিক শব্দের অর্থ, এর অর্থে যা বলেছি এটা প্রসারিত সত্য। ধার্মিক হলেন তারা যারা অন্যের প্রবর্তিত কোনো মত বা বানানো বিশ্বাস নয়, প্রকৃতির স্বাভাবিক নিয়ম অনুসারে আচরণ করে। ধর্মান্ধ হল তারা যারা ধর্মের বিষয় আশয় বা বিধিবিধানকে অন্ধের মতো সমর্থন করে, বৈজ্ঞানিক যুক্তির ধার ধারে না। ধর্মভীরু হল তারা যারা শত ব্যস্ততা থাকলেও ধর্মের বিধিবিধানগুলো মানে এবং ধর্ম নির্দেশিত অন্যায় কাজগুলো করতে ভয় পায়। ধর্মভীরুরা কোনো কারণে অন্যায় কাজ করে ফেললেও পরে স্রষ্টার কাছে ক্ষমা চায়। ধর্ম উন্মাদ হলো তারা যারা যুগের বাস্তবতা বিবেচনা না করে উৎপত্তিকালের নির্দেশনা অথবা নিজেদের স্বার্থে বয়ানকৃত অপব্যাখ্যা দ্বারা প্ররোচিত হয়ে যুদ্ধ করতে প্রস্তুত, জীবন দিতে প্রস্তুত। এবার ধার্মিক, ধর্মভীরু, ধর্মান্ধ, ধর্মোন্মাদের মধ্যকার সম্পর্ক নিয়ে আলোচনা করব। এক, ধার্মিকদের কেউ কেউ প্ররোচিত হয়ে ধর্মান্ধ ও ধর্মোন্মাদ হয়ে উঠতে পারে। দুই, ধর্মান্ধদের ধার্মিক হয়ে ওঠার সম্ভাবনা কম, তাদের ধর্মোন্মাদ হয়ে ওঠার সম্ভাবনা বেশি। তিন, ধর্মভীরুরা ধার্মিক স্তরের মানুষ, এদের কেউ কেউ প্ররোচিত হয়ে ধর্মান্ধ ও ধর্মোন্মাদ হয়ে ওঠে। চার, ধর্মোন্মাদরা ছদ্মবেশী, প্রয়োজনবোধে নিজেদের উগ্রতা লুকিয়ে রাখে। সশস্ত্র সংগ্রামে বিশ্বাসী ধার্মিক ও ধর্মভীরুদের বিভ্রান্ত করা এদের কাজ। এরা ব্যক্তি স্বাধীনতায় বিশ্বাসী নয়, ধর্মের নামে দেশ দখল ও শাসনকার্য পরিচালনার পক্ষে।
সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, দর্শন, শিক্ষা বিষয়ক এ ধরনের আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।